ছোট উঠে পড়, অনেক বেলা হয়েছে, চল দুজনে মিলে ঘরের কাজগুলো সেরে নিই।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন,
সকাল সকাল আমার ঘুমটা ভাঙিয়ে দিলে, তুমি কি আমার গ্ল্যামার নষ্ট করতে চাও?
সকাল সকাল উঠলে গ্ল্যামার নষ্ট হয় না ছোট।
লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
গ্ল্যামার নষ্ট হয় না, নিজের চেহারাটা একবার আয়নায় দেখেছো?
আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যাও এখান থেকে।
আরে তুমি তো গিয়ে নামে নামে দুটো কাজ করতে পারো, নইলে কথা হবে।
ও তুমি তাহলে তোমার বৌদিকে লাগিয়ে দিয়েছো? আমি জানি তোমার বৌদির সাথে তোমার লাইন ছিল।
দূর ব্যাং, ভাল লাগে না, সব সময় অশান্তি।
ভাই, সংসারের কাজ কি আমার বউ একা করবে?
আমার বউ এসব কাজ করলে ওর গ্ল্যামার নষ্ট হয়ে যাবে। তাছাড়া আমার শ্বশুর বাড়ি থেকে অনেক জিনিস দিয়েছে, ও এসব কাজ করবে না।
কি হলো, কি হলো চন্দ্রা?
তুমি বাবা হবে গো।
ওঠো ওঠো, তোমাকে কোনো কাজ করতে হবে না।
কার না কার বাচ্চা পেটে তাকে আবার যত্ন করতে।
আখি,
চুপ করো দর্শন।
কি হলো, কি হলো তোমার আখি?
আমি মা হতে চলেছি দর্শন।
9 মাস পর।
দুধটা খেয়ে নে ছোট, তোর বাচ্চার স্বাস্থ্য ভালো হবে।
নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
দিদি তোমাকে না বলেছি আমার সামনে যখন আসবে তখন মুখ ঢাকা দিয়ে আসবে, না হলে আমার বাচ্চা তোমার মতন কালো কুৎসিত দেখতে হবে।
আখি, বৌদি এই অবস্থায় সংসারে সব কাজ করে না খেয়ে তোমার জন্য দুধ নিয়ে আসলো, আর তুমি বৌদিকে অপমান করছো।
কিছু বললে তোমার গায়ে ফোসকা পড়ে না? এই বাচ্চা যদি তোমার মতো দেখতে হয় সেদিন তুমি আমার রূপটা দেখে নিও।
আখি,
ঠাকুরপো, আখির পেটে বাচ্চা, ওর গায়ে হাত তুলবে না।
বৌদি, বৌদি কি হলো তোমার? আখি, আখি, দাদা,
কি হলো ভাই? চন্দ্রা, চন্দ্রা, ডক্টর! বড় বউ ঠিক আছে, ছোট বউ মৃত বাচ্চার জন্ম দিয়েছে, কিন্তু জ্ঞান ফেরার আগেও যদি জীবিত বাচ্চা না দেখে তাহলে ওর কন্ডিশন খারাপ হতে পারে।
আখি,
চন্দ্রা, ছেলেকে দাও চন্দ্রা।
আখি,
কেঁদো না ঠাকুরপো, আখির জ্ঞান ফেরার আগে তুমি আমার সন্তানকে ওর কোলে দাও।
বৌদি,
আমাদের সন্তান তোদের কাছে থাকলে তো সব সময় আমরা দেখতে পাবো, শুধু যে আমরা মা বাবা হতে পারবো না।
আখির জ্ঞান ফিরছি।
মরা বাচ্চা আমাকে দাও ঠাকুরপো।
আমার বাচ্চা, আমার বাচ্চা। আমাদের ছেলে তো অবিকল তোমার মতো দেখতে হয়েছে দর্শন। আর ওর কি হলো?
আমি মৃত সন্তানের জন্ম দিয়েছি আখি।
পেটে বাচ্চা নিয়ে বাড়ির সমস্ত কাজ করলে তো মরা বাচ্চা হবেই।
কেঁদো না চন্দ্রা, আমাদের ছেলে কি হবে ওদের ছেলে। চন্দ্রা, আমাদের ছেলে কি হবে ওদের ছেলে মানে তো আমাদেরই ছেলে।
না, আমাদের ছেলেকে নিয়ে আমরা অনেক দূরে চলে যাব।
দ্বিতীয় ভাগ দেখতে চাইলে প্লিজ বলুন।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত
কিরে লঙ্কা, তুই আমাকে এখানে আনলি কেন?
তোর বাবা তো আমাদের ভালোবাসা মেনে নেবে না, তাই এই বিষটা খেয়ে আমরা দুজন মরবো।
দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
লঙ্কা,
নে তুমি এই অর্ধেকটা বিষ তুই খেয়ে নে।
আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
না আমি খাবো না।
তাহলে কি আমি একা মরবো তুবড়ি?
তা তুই আমার কাছে না শুনে বিষটা খেলি কেন লঙ্কা?
তুবড়ি, যতক্ষণ বেঁচে আছি আয়, এ জীবনে তোকে পাওয়ার স্বাদটা আমি মিটিয়ে নেই।
কি করছে,
হে তুবড়ি, এইবারে তোর পেটে বাচ্চা আসলে তোর বাবা তোকে আমার হাতে তুলে দিতে বাধ্য হবে।
তুই যে এই বিষটা খেলি তাহলে তুই মরবি না লঙ্কা?
কাম করে দিয়েছে,
এটা তো যৌবনের বিষ, খাবার সাথে সাথে যৌন সাথী না পেলে মানুষ মরে যায়। এখন এই বিষটা আমার শরীর থেকে তোর শরীরে চলে গেছে।
এই যৌবনের বিষ তুই আমার গায়ে দিয়ে দিয়েছিস, ওই জন্য তো আমার সারা দেহ কামড়াচ্ছে।
কি ইচ্ছে হয়?
আমার ইচ্ছে হয়।
চলো এবার কামড়াও।
আর পারি না।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
আমি আর জীবনে ঢেকি বৌদির দিকে চোখ তুলে তাকাবো না। তুমি আমাকে ছেড়ে যেও না বউ।
তুমি আগে ভালো হয়ে চলো, তারপর আমি বাপের বাড়ি থেকে বাড়ি আসবো।
আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
না না, ঢেকি বৌদির দিকে চোখ তুলে তাকালে তাহলে আমার বউ আর কোনোদিন ঘরে আসবে না।
ও ঠাকুরপো, চলো, তোমার দাদা বাড়ি নেই।
না, আমার বউ মানা করেছে, তাছাড়া দাদা এসে যাবে, আমার ভয় করছে।
ঠাকুরপো এসো না।
ও বৌদি, দাদা।
अब क्या होगा तेरा, फंस गया।
স্বামী দেখো না, বাচ্চু আমাকে জোর করে ধরে টানাটানি করছে।
<laughs>
এই বাচ্চু, তুই নিচে নামবি না আমি গাছ কাটবো। গাছ কাটার চেষ্টা করলে আমি কিন্তু উপর থেকে ডাব ফেলে মাথা ফাটিয়ে দেবো।
ও নো,
আমার সঙ্গে পারবি না, আমি কিন্তু উপরে আছি।
নতুন নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
ঠিক আছে বউ, আমি হাত ছেড়ে দিচ্ছি।
<laughs>
আমি কোথায়?
জমের দুয়ারে।
জমের দুয়ারে।